দিকে দিকে বামেরা কিন্তু শক্তি মজবুত পাচ্ছে। আগামী যে ব্রিগেড সমাবেশ, তার আগেই রাজ্য রাজনীতিতেই বামেরা যদি কিনা শাসক দলকে টেক্কা দিতে পারে, তৃণমূলের ভোটটা যদি অধিকাংশ বামেদের দিকে এগিয়ে আসে, তাহলে বামেরা কিন্তু সেই সাফল্য বা সেই সফলতা অর্জন পেয়ে বামেরা কিন্তু ক্ষমতায় ফিরতে পারবে। শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। যদি আমরা দেখি 2011 34 বছরে বিজেপি 1% ভোট ছিল না। তারপর 2009 থেকে যদি দেখেন তাহলে বিজেপি 2-3% ভোট ছিল। এখন হঠাৎ করে বিজেপি পালা বদলের হাওয়া টানছে, তার কারণটা হচ্ছে রাজ্যের শাসক দল বিজেপিকে আশ্রয় দিয়েছিল বলে এমনটা ইঙ্গিত কিন্তু বিরোধী বনাম শাসক রাজনৈতিক দলের। তবে আগামী যে ব্রিগেড সমাবেশ 20 তারিখে, সেই সমাবেশেই বামেদের একটা ঐতিহাসিক সফলতা পেতে পারে। আজকে আমাদের যে প্রতিবেদন, সবুজবঙ্গ নিউজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। তবে বামেরাই ফিরছে লাল ঝান্ডায়, শয়ে শয়ে কিন্তু শাসক দলের তাসের মতো ঘর ভাঙবে, সময়ের অপেক্ষা। ধন্যবাদ।